আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের ভিডিও দেখে একটি শোরুম অথবা দোকানে কিভাবে কেনাকাটা হয়, কিভাবে ভিড় জমে যায়। প্রথমে আমি বলতে চাই, অনেকে ভাবেন ভিডিওতে ফেক জিনিস দেখানো হয়, বাজে প্রোডাক্ট দেখানো হয়, কেউ যায় না, কেনাকাটা করে না। বাট আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেখানোর, কম বাজেটে সেরা কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। যেখানে ভালো অফার পাওয়া যায়, ডিসকাউন্ট পাওয়া যায়, সেইখানে আমরা যাই, ভিডিও বানাই। দেখতেই পাচ্ছেন সুইং শোরুম, এইখানে অফার দিয়েছে একটি শার্ট অথবা পাঞ্জাবি 700 টাকা, দুইটি একসাথে নিলে 1200 টাকা, যেটা রাজশাহীর রানীবাজারে হিলিয়াম রেস্টুরেন্টের অপোজিটে অবস্থিত। আমাদের ভিডিও দেখে আলহামদুলিল্লাহ অনেক পাবলিক গেছে, কেনাকাটা করছে। আজকের এই ভিডিওর উদ্দেশ্য একটাই যে আমরা দেখাচ্ছি ভিডিও দেখে মানুষজন যাচ্ছে, কিনছে, খুশি হচ্ছে। দু একজনের কমেন্টের জন্য অনেকে মন খারাপ করে যান না, ভাবেন প্রোডাক্ট খারাপ। আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু দেখানো, তারপরও বাকিটা আপনার ইচ্ছা। আপনি শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, দেখবেন, যাচাই করবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না। আমরা কখনোই জোর করে বলি না যে আপনারা এসে নিয়ে যান, নিতেই হবে, না নিলে আপনার লাইফ শেষ, এরকম তো কিছু না। আপনার ভালো লাগলে নিবেন, না হলে নিবেন না। যাই হোক, দেখতেই পাচ্ছেন সুইংয়ে সুন্দর সুন্দর অফার চলছে এবং আসলে প্রোডাক্ট কোয়ালিটি অনেক সুন্দর ছিল। ভিড় দেখে আশা করি বুঝতে পেরেছেন। আবারও দেখিয়ে দিচ্ছি, রাজশাহী রানীবাজার হিলিয়াম রেস্টুরেন্টের অপোজিটে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।